নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মা যবের থেকে আছে, সকালবেলা উঠে এসে আগে বাইরেটায় দেখি মানুষটা কীরকম আছে। তাই বাইরেটা খোলামেলা দেখে কদিন তো ঘরেই ঘুমাচ্ছিল, কিন্তু ঘরে থাকলে দরজা জানলা সব বন্ধ থাকে, রাতে এসি চলে দেখে, তাই ঘরটা পুরো সাফোকেশন টাইপের হয়ে যায়। সেই জন্য ওনাকে বাইরেটা এনে দিয়েছি। সারা রাতভর ব্যালকনি দরজা, বাইরের জানলা সব খুলে রেখে দিই, যাতে ফ্রেশ অক্সিজেনটা এই জানলাটা দিদিকে নিচে বিছনা করে দিয়েছি।
যাই পাইছে পাইছে। জল খায় খায় 9টা অবধি জল খায়, রস খায়, এগুলো খায় থাকতে লাগবে।
ওখানে দুজনে এখানে বাইরেটায় শোয়, আর রাত্রেবেলাটা তো বেশ ঠান্ডা হয়ে যায়।
কিচ্ছু দিও না খাইতে।
তাই সকালবেলা উঠে এসে আগে এনাদেরকে দেখি যে যদি ঠিক থাকে না, নিজে সারাদিনের জন্য আমার মনটা খুশি হয়ে যায় যে না, শরীর ঠিক আছে। সকাল থেকে আজকে ওনার জন্য জলখাবারে রাগির আটা দিয়ে রুটি করে দিলাম, ছানা দিলাম, সাথে বটবটি ভাজা। একের পর এক সকাল থেকে তো ওঠার পর সমস্ত সেই আমলার রস, গরম জল, লেবু, তারপর হুইট গ্রাস জুস, তারপরে ডাবল স্টেমসিল, গরম জল, তুলসী, একের পর এক দিতে থাকি। তারপরে হলো ওষুধের পালা যখন আসে তখন গিয়ে খাবার দাবার দেওয়া দিয়ে একটা একটা করে ওষুধ আরম্ভ করি। মারটা দিয়ে এবার ওই মার জন্য যে দিদি আছে সেই দিদির জন্য খাবারটাকে রেডি করে দিলাম, বটবটি ভাজা, দুটো রুটি আর সঙ্গে চা। যা বানাই আমরাও যা খাই, দিদিও তাই দিই। সেই একজন মানুষ সারাদিন ধরে ওনার পিছনে খাটাখাটনি করে। হয়ে গেল সমস্ত কিছু করে এদিকে দুপুরে রান্নার জন্য এখানে ডাল শুকত বানিয়েছি, আমের ঝোল, ভাতের মধ্যে জল দিয়ে রেখেছি, আর ভেন্ডি করব পোস্ত দিয়ে। পোস্তটাও বাটা হয়ে গেছে। দুপুরে রান্না এগুলো করে মার জন্য হবে শিং মাছের আলাদা করে ঝোল। আর এখান থেকে সমস্ত তরকারি দেবো। আর যখন রান্না করি মাকে এনে এখানটার মধ্যে বসিয়ে রাখি, যাতে কথা বলতে বলতে রান্না করতে পারি। একা একা থাকলেই ঘুমাবে, সেই জন্য স্নান টান করে উঠে এবার মাথা টাথা শ্যাম্পু করিয়ে বসিয়ে রেখেছি। ওনার সমস্ত জোগাড় হয়ে গেছে, স্যালাড, ডাল যা যা বানিয়েছিলাম সব দিয়েছি। এবার আগে ওগুলো সব খেতে দিয়ে এবার লাস্টে এক মুঠ ভাত দেবো। ভাতের পরিমাণটা খুবই কমিয়ে দিয়েছি, কারণ কার্বোহাইড্রেট খাবারটা একটু আস্তে করে ওনাকে কমিয়ে দিই, সেই জন্য ভাত একদম এই কটা ভাত নিয়ে ভালোভাবে চটকে নরম করে দেবো, যাতে চাবাতে অসুবিধা না হয়। আর বাটির মধ্যে সব সবজি একদম পালং শাক থেকে পুদিনা পাতার থেকে সাজনা, গাজর যা যা ছিল, পেঁপে সব মিশিয়ে দিয়ে শিং মাছের ঝোলটাকে করেছি। তাই শাক পাতাগুলো মুখে পড়লে ফেলে দেবে, সাজনাগুলো বেছে সব চটকে নিয়ে সবজিগুলোকে ফেলে দিয়ে ঝোলটাকে এমনিই খেতে দেবো। আর একটু ঝোল ভাত দিয়ে যদি খায় তো খাবে, মাছের কাটা টাটা বাছিয়ে সব আলাদা করে দিলাম। মানুষ বয়সকালে সেই ছোটো বাচ্চার মতো হয়ে যায়, তাকে বাচ্চার মতো পরিচর্যা করতে হয়। যাই হোক, সমস্ত কিছু দিয়ে আজকের মতো মাকেও দিয়ে দিলাম খেতে। ইনার খাবারটা হলে আমার আজকে সারাদিন অনেক বড় একটা কাজ শেষ। ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।
এগুলো কুমড়ার ডাঁটা ওই কালকে দিদি ভেঙে রেখেছিল হাত দিয়ে বড় বড়।